একজন ভাই জানতে চেয়েছেন যে বাংলাদেশের একজন মাদ্রাসার শিক্ষক নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে তো আমরা কি তাকে বিশ্বাস করব। এই ইমাম দাবি করা এটা এই বছরই নতুন না প্রত্যেক বছরে গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেকেই নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করে এবং এটা সাউদি আরবেও করেছে উনিশশো ছিয়াশি সালে এটা এত ভয়াবহ হয়েছিল দাবির পক্ষে জোরালো দাবি হয়েছিল এবং ঠিক মাকাম ইব্রাহিমের সামনে দাবি করেছিল যে আমি ইমাম মাহাদি তো লোকেরা তার কাছে অনেকে বায়াত নেওয়া শুরু করলো যে আপনি ইমাম মাহাদি তাহলে আমাদেরকে বায়াত দেন এবং বিশ্বের প্রেক্ষাপটটা এত ভয়াবহ হয়ে গিয়েছিল সেই সময়ে মানুষ হুমড়ি খেয়ে পড়েছিল তার দিকে বায়াত নেওয়ার জন্য সবাই তার কাছ থেকে নুসিয়া শুনতেছে সবাই পাগল পড়া হয়ে গেছে সেই সময়ে যেহেতু বাইতুল্লার হুদুদ সীমানা এই পুরো জায়গাটা নিরাপত্তার চাদরে বেষ্টিত তাকে অনেক কষ্ট করে গরম পানি টানি দিয়ে কোনো রকম বাহিরে নিয়ে গিয়ে ওইখান থেকে তারপরে তাকে সর্বপ্রথম ওইখান থেকে তখন আঘাত করা হয় গুলি যখন চালানো হয় সে মাটির মধ্যে লুটিয়ে পড়ে এবং তখনই বলা হয় যে ইমাম মাহাদি যিনি হবে তিনি তো মাটির মধ্যে লুটিয়ে পড়বে না এইভাবে ভুয়া ইমাম মাহাদি দাবিদার ওই ব্যক্তি সৌদি আরবে শেষ হয়ে গেল পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভুয়া ইমাম মাহাদি দাবিদার অনেকে বের হয় চটকদার বিভিন্ন থামলাইন আমরা দেখি তখন এগুলো খুব ফলপ্রসূ করে মানুষ প্রচার করে খুবই ফলাও করে এগুলো প্রচার করা হয় আমাদের বাংলাদেশে যিনি আমি তার বক্তব্যটা গত রাত্রে দেখেছি তিনি একটা মাদ্রাসার গণিত শিক্ষক এবং সে নিজেও এই আলোচনাগুলো শুনে হোক অথবা পড়ে হোক সে জেনেছে যিনি ইমাম হবে ওনার নাম হবে মোহাম্মদ তার আব্বার নাম হবে আব্দুল্লাহ এই জন্য সে নিজেও বলতেছে যে না ঠিক আছে আমি আল্লাহকে জিজ্ঞাসা করছি যে আল্লাহ ওনার নাম তো হবে মোহাম্মদ তার বাবার নাম হবে আবদুল্লাহ তাহলে আমি ইমাম মাহাদি কেমনি তো আল্লাহ রা বলার আমিন বলতেছে তোমার নামটা আমি গোপন রেখেছি কারণ তোমার নাম যদি মোহাম্মদ হতো তোমার আব্বার নাম যদি আবদুল্লাহ হতো তাহলে সারা পৃথিবী তোমার উপরে জুলুম করতো এই জন্য তোমার নামটা আমি গোপন রেখেছি চিন্তা করেন কি ভয়াবহ ষড়যন্ত্র আবার এমনও হতে পারে লোকটা মানসিকভাবে অসুস্থ এটা হইতেই পারে কোনো বেকারগ্রস্ত লোক মানসিকভাবে অসুস্থ কোন লোক এই রকম কোন লোককে আমরা ইমাম মাহাদি বানিয়ে দিলাম কিনা এটাও এখন বোঝার সময় চিন্তা করার সময় ইমাম মাহাদি কে হবে ইমাম মাহাদি হবে ওই ব্যক্তি সে নিজেও জানবে না যে তিনি ইমাম মাহাদি তিনি ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা এক রাত্রির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহাদি আরে সালাতু ওয়াস সালাম কে আল্লাহ তালা বিজয় দান করবেন এক রাত্রির ভিতরে এটা তো আল্লাহর ফয়সালা আল্লাহ কাকে বিজয় দিবেন কিভাবে দিবেন এটা আল্লাহ আল্লাহ ভালো জানেন আল্লা এক রাত্রির ভিতরে বিজয় দিবেন এবং আল্লাহ রব্বুল আরামীন ইমাম মাহাদি যিনি হবেন তাকে কেউ আঘাত করতে আসলে মাটি তাকে গিলে খেয়ে ফেলবে মাটি তাকে গিলে খেয়ে ফেলবে যিনি এখন ইমাম মাহাদি দাবি করেছে অলরেডি তাকে অ্যারেস্ট করা হয়েছে দেখবেন অ্যারেস্ট করে যখন বের হবে অনেকেই তখন চিন্তা করবেন যে ইনি আসলে ইমাম মাহাদি এই জন্য ওনাকে অ্যারেস্ট করা হয়েছে ওনার উপর জুলুম করা হয়েছে কিন্তু সত্যিকার অর্থে এটি চরম একটা মিথ্যাচার ইমাম মাহাদি যিনি হবে ওনার কপালটা হবে বড় কপাল ওয়ালা আমি লোকটাকে দেখছি উনি কোনো বড় কপাল দেখা যায় না ইমাম মাহাদি যিনি হবে ওনার লাক নাকটা থাকবে লম্বা নাক ওয়ালা ইমাম মাহাদি যিনি হবে আজ লাল জাবিহা বড় কপাল থাকবে নাক থাকবে লম্বা নাক চেহারা থাকবে দেখার মতো চেহারা উনি খুব বেশি সাদাও হবেন না আবার একেবারে কালোও হবেন না আমাদের শরীরের যে কালার এরকম মাঝামাঝি একটা কালারের হবেন তিনি উনি মাকামিব ইব্রাহিমের সামনে যখন দাঁড়ানো থাকবে পাগরি পরিহিত অবস্থায় থাকবে লোকেরা দেখি বুঝবে ইনি ইমাম মাহাদি লোকেরা বলবে আপনি আমাদেরকে বায়াত দেন তিনি বলবেন কিসের বায়াত বায়াত দিতে যদি আপনি না চান প্রয়োজনে আপনাকে আঘাত করব তারপরেও মুসলমানদেরকে উদ্ধার করার জন্য বায়াত না নিয়ে যাবো না ইমাম মাহাদি আলাহ তখন মদিনা থেকে পালায়া মক্কায় চলে আসবেন পৃথিবীর পরিস্থিতি এত ভয়াবহ হবে ইমাম মাহাদি আলী সালাম তিনি সেই মদিনা থেকে পালিয়ে যখন মক্কায় আসবেন মাকাম ইব্রাহিমের সামনে লোকদেরকে বায়াত দিবেন দলে দলে লোকেরা ওনার কাছ থেকে বায়াত দিবে এরপরে এক রাত্রির ভিতরে পৃথিবীর ক্ষমতা আল্লাহ পাক ইমাম মাহাদি আলাহ দান করবেন সুহান আল্লাহ সেই দিনটা মুসলমানদের জন্য আসবেন নিশ্চয়ই তবে ওই দিনের অপেক্ষায় থেকে কিছুদিন পরে পরে যারা মিথ্যা ইমাম মাহাদি দাবি করে এরা হচ্ছে দাজ্জালের অনুসারী নাবি আলী সালাতাম বলছেন কাজা দোন তিরিশের অধিক মিথ্যা দাবিদার বের হবে এগুলো সব দাজ্জালের অনুসারী এই জন্য আমরা এই জাতীয় ব্যক্তিবর্গের বিভিন্ন চটকদার কথা থেকে আমরা বেঁচে থাকি